আপনি প্রবাসে আছেন, এখন টাকার মূল্যটা বুঝবেন না। কারণ মাস শেষ হইতেছে, আপনার পকেট ভর্তি টাকা হইতেছে। মাস শেষ হইতেছে, 30,000 40,000 টাকা ইনকাম করতে পারতেছেন, পরিবারে দিতেছেন, আপনিও নালে বেনালে খরচ করতেছেন। টাকার গুরুত্বটা তখনই বুঝবেন যখন বাড়িতে ছুটিতে যাবেন না, 3 মাস 4 মাস থাকার জন্য, 2 মাস গেলে যখন পকেটে আর টাকা থাকবো না, তখন বন্ধু বান্ধবের কাছে ফোন দিবেন টাকার জন্য। কারো কাছে পাইবেন, আবার কারো কাছে পাইবেন না। তখন বুঝবেন যে টাকার গুরুত্বটা। তখন মনে মনে ভাববেন যে দুই হাত ভরে টাকা কামাইলাম, নালে বেনালে খরচ করলাম, এখন নিজের কাছে খরচের মতো টাকাটা নাই। তখন গিয়া বুঝবেন টাকার গুরুত্বটা। আসলে ভাই, আমরা প্রবাসীরা না বিদেশ থাকতে টাকার গুরুত্বটা বুঝি না। যখন দেশে ছুটিতে যাই তখন গিয়া বুঝি যে টাকার গুরুত্বটা কত, কেন নিজের কাছে টাকা পয়সা রাখলাম না। যখন গিয়া খরচের টাকাও হাতে না থাকে, পরিবারের কাছে যখন না পাইবেন। ছুটিতে গেলে তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে 1-1.5 লাখ টাকা রেন্ট করতে পারবেন চলার জন্য, কারণ আপনার বুকে সাহস আছে যে আবার বিদেশ আইসে ওই টাকা পরিশোধ করতে পারবেন, এমন সমর্থ আছে। যদি একবারে চলে যান ভাই, তখন আপনার কি উপায় হইব? তখন তো আপনি চাইলেও টাকা রেন্ট করতে পারবেন না, কারণ আপনার যে পরিশোধ করার ক্ষমতা নাই। তাই প্রবাসে আছেন ভাই, প্রবাসে থাকা অবস্থায় টাকার গুরুত্বটা বুঝেন, নিজের কাছে টাকা রাখেন। পুরুষের বল কিসে জানেননি ভাই? টাকাতে। টাকা না থাকলে পুরুষের মূল্য দুনিয়াতে কারো কাছে নাই। না পাবেন পরিবারের কাছে, না পাবেন ঘরের বউর কাছে। তাই প্রবাসে আছেন সকল প্রবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে ভাই, টাকার মূল্যটা বুঝেন, টাকাকে চিনেন, টাকা নিজের কাছে রাখার চিন্তাধারা করেন। তা না হলে ভাই সময় হারাইয়া বুঝলে তখন কিন্তু আমও যাইব, সালও যাইব, এরকম ভাঙ্গা হারিকেন নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হইব। কারণ এই ভাঙ্গা হারিকেনের পথে আলো জ্বালাইতে পারবেন না, কারণ আলো জ্বালাবার মতন সমর্থ নাই আপনার কাছে, টাকা পয়সাও নাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই, বেশি বেশি করে শেয়ার করেন।